Welcome friends, আমাদের অনেকের মধ্যে টনিক, PGR, পিজিপি, PGI এই সকল টার্মগুলি সম্পর্কে ধারণা না থাকার কারণে কোনো রিটেলারের কাছ থেকে
সঠিক সময়ে সঠিক PGR ব্যবহার না করে যে কোনো একটি PGR
কোনো ফসলের উপরে আমরা প্রয়োগ করে থাকি, তার ফলে উক্ত ফসলের লাভের জায়গায় বেশি ক্ষতি হয়। আসুন এই ভিডিওতে আমরা টনিক, PGR, পিজিপি, PGI এই সকল টার্মগুলি সম্পর্কে সঠিক ধারণা নিয়ে নেব। তার ফলে কোন ফসলের উপরে কোন ধরনের টনিক, PGR, পিজিপি, PGI প্রয়োগ করলে ওই ফসলের বৃদ্ধি ভালো হবে এবং ফুল, ফল এবং বিকাশ সঠিকভাবে সব কিছু বজায় থাকবে। ফসলের উপরে যে সকল গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট সাপ্লিমেন্ট ব্যবহার করি সেইগুলিকে আমরা দুই ভাগে ভাগ করে নেব। একটি ভাগের নাম টনিক, আরেকটি ভাগের নাম PGR। Plant tonic বলতে কি বোঝায়? এমার্জেন্সি সিচুয়েশনে উদ্ভিদের বৃদ্ধি এবং সুস্থ রাখতে যে সকল পুষ্টি আমরা গাছের উপর স্প্রে করি তাকেই বলা হয় টনিক। এই টনিক আমরা কেবলমাত্র এমার্জেন্সি সিচুয়েশনেই ব্যবহার করব। কোনো ফসলে ছত্রাকনাশক, কীটনাশক স্প্রে করার পরে গাছের মধ্যে যে ট্রেস আসবে,
সেই স্ট্রেস কাটানোর জন্য আমরা টনিক ব্যবহার করব।
গাছের মধ্যে রেজিস্ট্যান্ট পাওয়ার গড়ে তোলার জন্যে আমরা টনিক ব্যবহার করে রাখতে পারি।
কিংবা মাটিতে পিএইচ লেভেল ডিসব্যালেন্স হওয়ার কারণে, কোনো রকম পুষ্টিরস শোষণ না করার কারণে যদি বৃদ্ধি বিকাশ ঠিকমতো না হয়, তখন আমরা টনিক ব্যবহার করতে পারি।
জলে দ্রবণীয় এনপিকে সার, মাল্টি মাইক্রোনিউট্রেন্ট বা ইউনিক মাইক্রোনিউট্রেন্ট, কিছু বায়োস্টিমুলেট আছে, জৈব উদ্দীপক, যেইগুলি
গাছের বৃদ্ধি এবং ফুল ফলের বিকাশ ঘটাতে।
গাছের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। সিউড এক্সট্রাক্ট, সমুদ্র শৈবালের নির্যাস, অ্যামিনো অ্যাসিড কমপ্লেক্স, হিউমিক এবং ফুলভিক অ্যাসিডের কমপ্লেক্স। তাহলে টনিকের যদি ভাগ দেখি, সে ভাগের মধ্যে পড়ছে NPK, micronutrient, secondary nutrient, seaweed extract, amino acid complex এবং হিউমিক ফুলভিক অ্যাসিডের কমপ্লেক্স। এইগুলিকে আমরা টনিক বলবো। গাছের যখন এমার্জেন্সি সিচুয়েশান আসবে, অর্থাৎ মাটিতে সমস্ত ধরনের সার প্রয়োগ করা হলো কিন্তু গাছের গ্রোথ সেই রকম চোখে পড়ছে না, আমরা টনিক ব্যবহার করতে পারি। গাছে কোনো ট্রেস আসলে আমরা টনিক ব্যবহার করতে পারি। রোগ জীবাণু দমন করার জন্য ফ্যাঙ্গিসাইড কিংবা ইনসেকটিসাইড প্রয়োগ করার পরে আমরা টনিক ব্যবহার করতে পারি।
গাছকে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য। এই সকল সিচুয়েশনে আমরা টনিক ব্যবহার করব। টনিকের মধ্যে পড়ছে এনপিকে সার, যেটি জলে দ্রবণীয়। বাজারে যে সকল জলে দ্রবণীয় এনপিকে ফার্টিলাইজার পাওয়া যায় সেইগুলি হলো 18 18 18, 19 19 19, 20 20 20, 10 10 10, 13 40 13, 0 52 34, 13 0 45, 0 0 50, 12 61 0, 6 54 17। এই সকল জলে দ্রবণীয় এনপিকে আপনারা পেয়ে যাবেন। যে সকল অনুপাতের এনপিকের নাম উল্লেখ করলাম সেগুলি কখন ব্যবহার করবেন? আপনারা ব্যালেন্স এনপিকে সার অর্থাৎ 18 18 18, 19 19 19, 20 20 20, 10 10 10, 13 0 45 এবং 12 61 0। গাছের বয়স যখন 25 থেকে 40 দিনের মধ্যে থাকবে কেবল তখনই আপনারা এই এনপিকে সারগুলি ব্যবহার করতে পারেন স্প্রে হিসাবে। এখানে প্রত্যেকটি এনপিকে সার জলে দ্রবণীয়। গাছের বয়স যখন 40 থেকে 60 হবে তখন আপনারা 0 52 34, 6 54 17 এই জলে দ্রবণীয় এনপিকে সারগুলি ব্যবহার করতে পারেন। এবং গাছের বয়স যখন 60-এর ঊর্ধ্বে চলে যাবে তখন আপনারা 0 0 50 এই এনপিকে সারটি ব্যবহার করতে পারেন। এরপরে আসব মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট। এই মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করার আগে সতর্ক থাকতে হবে। মাটি পরীক্ষা করে দেখে নিতে হবে মাটিতে কোন কোন মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টের ডেফিসিয়েন্সি অর্থাৎ অভাব আছে সেইগুলি আগে দেখে নিতে হবে। তারপরেই আপনারা মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন। এবং এর সঙ্গে খেয়াল রাখবেন কোন ফসলের জন্য কোন মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টটি খুব প্রয়োজন, সেই সকল মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টযুক্ত বাজার চলতি টনিকগুলি ব্যবহার করবেন। বাজার চলতি যে সকল মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টগুলি প্রচলিত আছে সেইগুলি হলো অ্যারিস কোম্পানির অ্যাগ্রোমিন ম্যাক্স, যাতে জিঙ্ক, কপার, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এই চারটি মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। বিএসএফ কোম্পানির লিব্রেল TMX2, যার মধ্যে zinc, ferrous, copper, manganese, boron, molybdenum এই মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টগুলি আছে।
অ্যারিস কোম্পানির মববিন, যার মধ্যে molybdenum, boron, copper, ferrous, manganese, zinc, sulphur, potassium আছে। টাটা রেলিস কোম্পানির সারপ্লাস, জিঙ্ক আছে 3%, ফেরাস আছে 1.5%, কোপার আছে 0.5%, বোরন আছে 0.5%। এফএমসির কাজবো, ক্যালসিয়াম আছে 21%, জিঙ্ক আছে 1.5%, বোরন আছে 0.1%। বিএসিএফ কোম্পানির মিশন মিক্স, যার মধ্যে ফেরাস আছে 4%, ম্যাঙ্গানিজ আছে 1%, জিঙ্ক আছে 6%, কপার আছে 0.5%, বোরন আছে 0.5%। মাল্টিপ্লেক্স কোম্পানির ক্লান্তি, যার মধ্যে এনপিকে সার আছে, ক্যালসিয়াম আছে, magnesium, sulphur, zinc, manganese, ferrous, copper, molybdenum, এখানে সমস্ত ধরনের নিউট্রিয়েন্ট আছে কিন্তু অল্প পরিমাণে। এরপরে অ্যারিস কোম্পানির অ্যাগ্রোমিন গোল্ড, যার মধ্যে zinc, manganese, copper, magnesium, boron, molybdenum, ferrous এই মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্টগুলি আছে। অ্যারিস কোম্পানির টোটাল, যার মধ্যে NPK, zinc, manganese, copper, ferrous, boron, molybdenum. Aries কোম্পানির মেজরসল পেডিপেসাল, ফসফরাস আছে 20%, পটাশিয়াম আছে 13%, জিঙ্ক আছে 10%, ম্যাগনেসিয়াম আছে 2%, সালফার আছে 8% এবং বোরন আছে 0.5%। এইটি ধানের জন্য খুবই প্রযোজ্য। এখানে 10টি মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট উল্লেখ করলাম এবং কিছু ইউনিক মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট পেয়ে যাবেন, যার মধ্যে একটি মাইক্রো নিউট্রিয়েন্ট আছে, যেমন জিঙ্ক ইডিটিএ 12%, boron 20%, sulphur 80% WDG, ferrous EDTA, magnesium EDTA, এই সকল একক মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যাবে। আপনাকে খেয়াল রাখতে হবে কোন ফসলের জন্য কোন মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্টগুলি খুব বেশি প্রয়োজন, সেই মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্টযুক্ত টনিক ব্যবহার করবেন। একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, সব ফসলের জন্য সব ধরনের মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট প্রয়োজন হয় না। যেমন ধানের ক্ষেত্রে যদি বলা হয়, ধানের বয়স যখন 20 থেকে 40 দিন হবে, এর মাঝে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, সালফার এবং বোরন এই মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্টগুলি খুবই প্রয়োজন এবং 40 দিন পরে কেবলমাত্র বোরন প্রয়োগ করলেই ক্যালসিয়াম আপটেক হয়ে যাবে। কারণ বোরনের কাজ হলো মাটির মধ্যে যে সকল মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট আছে সেগুলিকে আপটেক করা। ধান গাছ তথা যে কোনো ফসলে আপনারা 45 দিনের পরে কেবলমাত্র বোরন 20% প্রতি ট্যাঙ্কে 12 গ্রাম করে স্প্রে করবেন। অন্য কোনো মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট ব্যবহার করতে যাবেন না। কেবলমাত্র এমার্জেন্সি সিচুয়েশনে 20 থেকে 45 দিন এই সময়কালের মধ্যে একাধিক মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন, কিন্তু 45 দিন পরে আপনারা কেবলমাত্র বোরন ছাড়া অন্য কোনো মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন তাহলে ওই ফসলের যে ম্যাচুরিটি, সে ম্যাচুরিটি বিলম্বিত হবে, সঠিক সময়ে ম্যাচুরিটি পাবে না। এবং যখন আপনারা জলে দ্রবণীয় এনপিকে সার দেবেন, তার সঙ্গে অবশ্যই মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট দেবেন। তাহলে মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট এবং এনপিকে সারের মধ্যে সমন্বয় গঠন হবে এবং গাছের মধ্যে সমস্ত ধরনের বৃদ্ধি বিকাশ দেখতে পাবেন। এরপরে আসব সিউড এক্সট্রাক্ট, যেইগুলি সমুদ্র শৈবালের নির্যাস থেকে তৈরি করা হয় এবং এইগুলি বায়োস্টিমুলেট এবং প্রাকৃতিক সার বলা হয়। শিকড়ের বিকাশ তথা সামগ্রিক বৃদ্ধি বিকাশ ঘটাতে সাহায্য করবে। বিভিন্ন রকম গ্রোথ হরমোন, সক্রিয় কার্বোহাইড্রেট, এই সকল উপাদানগুলি এইগুলির মধ্যে দেখতে পাবেন। তার ফলে গাছের মধ্যে একটি সামগ্রিক বৃদ্ধি লক্ষ্য করতে পারবেন। তার সঙ্গে ফুল ফলের বিকাশ হবে। বাজার চলতি এরকম কয়েকটি সিউড এক্সট্রাক্ট যেগুলি তরল আকারে থাকে, লিকুইড আকারে থাকে, সেইগুলি হলো ইফকো কোম্পানির সাগরিকা, পিআই কোম্পানির বায়োভিটা এক্স, ধনুকা কোম্পানির ধনঞ্জাইম গোল্ড, ইন্দোফিল কোম্পানির ইন্ডোলাইজার, ইফকো কোম্পানির সাগরিকা গোল্ড। আমি ছটি বললাম, ছটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। এর পরের টনিকটি হলো অ্যামিনো অ্যাসিডের কমপ্লেক্স। এমার্জেন্সি সিচুয়েশনে অ্যামিনো অ্যাসিডের কমপ্লেক্স এই টনিকটি ব্যবহার করতে পারেন। গাছের মধ্যে যদি কোনো রকম বৃদ্ধি না হয় কিংবা অতিরিক্ত খরা বা অতিরিক্ত ঠান্ডা এই রকম সিচুয়েশন যদি লক্ষ্য করেন, কেবলমাত্র তখনই আপনারা অ্যামিনো অ্যাসিড কমপ্লেক্স টনিক ব্যবহার করবেন। সুস্থ গাছে, সতেজ গাছে কখনও অ্যামিনো অ্যাসিডের কমপ্লেক্স ব্যবহার করতে যাবেন না। আমি এই ইউটিউবে কিছু ভিডিও দেখেছিলাম, আমন মরশুমে ধান চাষে অ্যামিনো অ্যাসিড কমপ্লেক্স ব্যবহার করার জন্য ওনারা সাজেস্ট করেন।
বর্ষাকালে এমনিতেই যদি বৃষ্টিপাত হয় এবং যে ইউরিয়া সার প্রয়োগ করা হয়, ওই ইউরিয়া সার থেকেই অটোমেটিক্যালি গাছের মধ্যে অ্যামিনো অ্যাসিড তৈরি হয়ে যাবে। সুতরাং বাইরে থেকে প্রয়োগ করার দরকার নেই। কেবলমাত্র এমার্জেন্সি সিচুয়েশন, গাছের গ্রোথ ঠিকমতো হচ্ছে না, গাছের ফল ফুল ঠিকমতোভাবে আসছে না, গাছের মধ্যে হলুদ ভাব আছে, অতিরিক্ত খরা, অতিরিক্ত শীত, এই রকম যদি ট্রেস আসে অ্যামিনো অ্যাসিড কমপ্লেক্স ব্যবহার করবেন। যদি সুস্থ সতেজ গাছে অ্যামিনো অ্যাসিড ব্যবহার করেন, ধরে নিলাম ধান গাছে যদি আপনারা ব্যবহার করেন তাহলে লজিং হবেই, অর্থাৎ ধান গাছ পড়ে যাবে মাটিতে। যে সকল ইউটিউবারকে আমি দেখেছিলাম অ্যামিনো অ্যাসিড ব্যবহার করার জন্য সাজেস্ট করেছিল, ওই সকল ইউটিউবারকে দেখলাম লজিং হয়ে যাওয়ার পরে তারাই দেখাচ্ছে কীভাবে ওই পড়ে যাওয়া ধান গাছকে কীভাবে সোজা করতে হবে। সুতরাং এই সকল বিষয়গুলি থেকে খুব সাবধান হবেন। কেবলমাত্র এমার্জেন্সি সিচুয়েশান ছাড়া কোনোভাবেই ধান গাছে অ্যামিনো অ্যাসিড কমপ্লেক্স ব্যবহার করবেন না। বাজার চলতি যে সকল অ্যামিনো অ্যাসিড কমপ্লেক্স পাওয়া যায় সেইগুলি আপনারা দেখে নিন। সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান, টাটা এলিস কোম্পানির বাহার, বায়ার কোম্পানির অ্যাম্বিশন, সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিস, বিএসিএফ কোম্পানির অ্যামিনোস। পাঁচটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন এমার্জেন্সি সিচুয়েশনে। এর পরের টনিকটি হলো হিউমিক এবং ফুলভিক অ্যাসিডের কমপ্লেক্স। এইটি আপনারা ব্যবহার করতে পারেন প্রাথমিক অবস্থায়, অর্থাৎ গাছের বয়স যখন 20 থেকে 30 দিন হবে এর মাঝে আপনারা ব্যবহার করতে পারেন। যদি ব্যবহার করেন তাহলে গাছের শিকড় খুব ডেভেলপ হবে, অর্থাৎ উন্নত হবে, দীর্ঘ হবে। তার ফলে মাটির মধ্যে যে সকল পোষক তত্ত্ব আছে সেইগুলি শোষণ করতে খুব সুবিধা হবে। এইটি হিউমিক এবং ফুলভিক অ্যাসিডের মূল কাজ, বাকি অন্যান্য কাজও আছে। পিএইচ লেভেল কোনো রকমের ডিসব্যালেন্স হলে সেটাকে ঠিক করবে। বাজার চলতি যে সকল হিউমিক এবং ফুলভিক অ্যাসিডের কমপ্লেক্স পাবেন সেইগুলি হলো পিআই কোম্পানির হিউমিসোল, উৎকর্ষ কোম্পানির হিউমিনোজ 98, বিএসিএফ কোম্পানির হিউমাস, জেইউ কোম্পানির ভিটাগোল্ড, ইফকো কোম্পানির হিউমিপকো। এতক্ষণ টনিক নিয়ে আলোচনা করলাম, এরপরে আলোচনা করব PGR নিয়ে। PGR অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর, উদ্ভিদ বৃদ্ধি নিয়ন্ত্রক। রেগুলেটর সাধারণত বাড়াতে বা কমাতে আমরা ব্যবহার করি। ইলেকট্রিক ফ্যানের রেগুলেটর, রেডিওর রেগুলেটর, সেরকমভাবে PGR মানে উদ্ভিদের বৃদ্ধি বাড়ানো বা কমানো। এই জন্যে পিজিআরকে দুই ভাগে ভাগ করা হয়, পিজিপি এবং PGI। পিজিপি মানে প্লান্ট গ্রোথ প্রোমোটার, PGI মানে প্লান্ট গ্রোথ ইনহিবিটর। পিজিপি সাধারণত হরমোন, অ্যালকোহল এই রকম বৈশিষ্ট্যের হবে। প্লান্ট গ্রোথ হরমোনের মধ্যে অক্সিন, জিব্রেলিনস, সাইটোকাইনিন। বাইরে থেকে অক্সিনকে আমরা আলফা ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড এই দ্রবণ হিসাবে স্প্রে করি। এর কাজ হলো খরা, অতিরিক্ত ঠান্ডার বিরুদ্ধে গাছের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, ফুল, কুড়ি, ফল ঝরা বন্ধ করে, ফলের গুণমান, ফলনের বৃদ্ধি উন্নত করে। আলফা ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড বাজারে আপনারা বায়ার কোম্পানির প্লানোফিক্স এই নামে পেয়ে যাবেন। এইটি আনারস, টমেটো, লঙ্কা, আম, আঙুর এই সকল ফসলে আপনারা ব্যবহার করতে পারেন। ফুল আসার সময় একবার স্প্রে করবেন, এর 20 দিন পরে দ্বিতীয় স্প্রে করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। এর পরের পিজিপিটি হলো, অর্থাৎ প্লান্ট গ্রোথ প্রোমোটারটি হলো জিব্রেলিনস। জিব্রেলিক অ্যাসিড হিসাবে বাইরে থেকে প্রয়োগ করি। বাজারে সাধারণত জিব্রেলিক অ্যাসিড 0.001% এই অনুপাতে জিব্রেলিক অ্যাসিড পেয়ে যাবেন। জিব্রেলিক অ্যাসিড গাছের ডালপালা, পাতা, শিকড়ের বৃদ্ধি করে এবং গাছের উচ্চতা বৃদ্ধি করে। অতিরিক্ত খরা, ঠান্ডা এ সকল পরিস্থিতিতে গাছে কোনোরকম স্ট্রেস আসতে দেবে না, ফসলের ফলন এবং গুণমান বাড়িয়ে তোলে। আলু গাছে যদি প্রয়োগ করেন, অতিরিক্ত স্টোলন নির্গত হবে এবং প্রতি স্টোলনে অধিক সংখ্যক টিউবার গঠন হবে, অর্থাৎ আলুর ফলন হবে। ধান গাছে আপনারা 20 থেকে 40 দিনের মাথায় 1 থেকে 2 বার প্রয়োগ করলে ধান গাছের উচ্চতা স্বাভাবিক থাকবে এবং ফলন অধিক হবে। এবং আলু গাছে যখন স্টোলন গঠন হবে, অর্থাৎ আলু গাছের বয়স যখন 40 থেকে 50 এই সময়সীমার মধ্যে থাকবে, তখন আপনারা একবার স্প্রে করবেন, তাহলে অধিক সংখ্যক স্টোলন গঠন হবে এবং প্রতি স্টোলনে অধিক সংখ্যক টিউবার গঠন হবে। 15 লিটার জলে 30 ml করে দেবেন। ধান, আখ, তুলা, চীনাবাদাম, কলা, টমেটো, আলু, বাঁধাকপি, ফুলকপি, আঙুর, বেগুন, ভেন্ডি, চা, তুঁত এই সকল ফসলে আপনারা জিব্রেলিক অ্যাসিড 0.001% এইটি প্রয়োগ করতে পারেন। বাজারে যে সকল জিব্রেলিক অ্যাসিডযুক্ত পিজিপি পাবেন সেইগুলি হলো সুমিটোমো কোম্পানির হোসি, ধনুকা কোম্পানির ম্যাক্সেলডি, কৃষি রসায়ন কোম্পানির পোষক সুপার, পোষক গ্রিন নয়, পোষক গ্রিনের মধ্যে সাইটোকাইনিন আছে, পোষক সুপার যার মধ্যে 0.001% আছে, বিএসিএফ কোম্পানির নাইট্রিক গিফ, এর মধ্যে যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন। এর পরের পিজিপিটি হলো অর্থাৎ প্লান্ট গ্রোথ প্রমোটারটি হলো সাইটোকাইনিন। সাইটোকাইনিন কেবলমাত্র শাকসবজি অর্থাৎ লতানো গাছে আপনারা প্রয়োগ করতে পারেন এবং বাণিজ্যিক ফসলে আপনারা ব্যবহার করতে পারেন। অল্প সময়ে অধিক ফলন, ফলের সাইজ বড় করার জন্য আপনারা সাইটোকাইনিন ব্যবহার করতে পারেন। বাজারে আপনারা পোষক গ্রিন পেয়ে যাবেন বিএসিএফ কোম্পানির বাসটেস, অক্সিন, জিব্রেলিক অ্যাসিড এবং সাইটোকাইনিন প্রত্যেকটি কিন্তু হরমোন। প্লান্ট গ্রোথ প্রমোটার অর্থাৎ কেবলমাত্র বৃদ্ধিতে সহায়ক করবে, গাছের বৃদ্ধি, ফল ফুলের বৃদ্ধি, সমস্ত ধরনের বৃদ্ধিতে সাহায্য করবে। টাইকন্টানল, টাইকন্টানলের শেষে অল যুক্ত আছে, অর্থাৎ এটি এক প্রকার অ্যালকোহল, ফ্যাটি অ্যালকোহল, গাছের সার্বিক বিকাশে সাহায্য করে, ফসলের বৃদ্ধি, সালোক সংশ্লেষ, প্রোটিন সংশ্লেষ, জল এবং পুষ্টি গ্রহণে সাহায্য করে। যে কোনো ফসলে আপনারা টাইকন্টানল 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। এই টাইকন্টানল আপনারা বাজারে মিরাকুলান টাইকন্টানল আছে 0.05%, গদরেজ কোম্পানির বিপুল টাইকন্টানল আছে 0.1%, এফএমসির মিরাকল 0.1%, বিএসিএফ কোম্পানির মিরাডোর 0.1, করমণ্ডল কোম্পানির অ্যাকশন 0.1। প্রত্যেকটিতে টাইকন্টানল আছে। এর মধ্যে যে কোনো একটি আপনারা টাইকন্টানল হিসাবে ফসলে ব্যবহার করতে পারেন। এর পরের পিজিপি অর্থাৎ প্লান্ট গ্রোথ প্রমোটারটি হলো নাইট্রোবেনজিন। নাইট্রোবেনজিন ফুল ফোটাতে সাহায্য করে, প্রতি গাছে অধিক সংখ্যক ফুল আনতে সাহায্য করে, ফলের সংখ্যা, ফলের ওজন বাড়াতে সাহায্য করে। বিভিন্ন রকম ট্রেস অর্থাৎ খরা কিংবা অতিরিক্ত তাপমাত্রায় গাছকে রক্ষা করে, ক্লোরোফিল উৎপাদনে সাহায্য করে। এই নাইট্রোবেনজিন আপনারা আলু, লঙ্কা, শসা, স্ট্রবেরি, আপেল, কমলা এই সকল ফসলে ব্যবহার করতে পারেন।
বাজারে সেই রকম নামি দামি কোম্পানির নাইট্রোবেনজিন পাওয়া যায় না। বুম ফ্লাওয়ার নামে একটি নাইট্রোবেনজিন পিজিপি পেয়ে যাবেন, যেখানে নাইট্রোবেনজিন আছে 20%। এরপরের পিজিপি হলো উইলোউড কোম্পানির ব্র্যান্ড, যেখানে সিগমাস্টেরল এবং কম্পেস্টেরল এই দুটি কেমিক্যাল আছে। এটি বুস্টার হিসাবে কাজ করে, অর্থাৎ ফসলের ফলন বাড়াতে সাহায্য করে, ফসলের গুণগত মান উন্নত করে। প্রতি ট্যাঙ্কে 10 ml করে দেবেন। বিভিন্ন রকম শাকসবজি, ফল, সরিষা, বাগান চাষ এই সকল ফসলে আপনারা ব্যবহার করতে পারেন। এর পরের টেকনিকটি হলো সোডিয়াম প্যারানাইট্রোফেনোলেট 0.3% SL। এই টেকনিকটি গাছের শিকড় বৃদ্ধি, ফুলের কুড়ির বিকাশ, পরাগ সংযোগ, পরাগ টিউব বৃদ্ধি এবং বিভিন্ন রকম ট্রেস দূর করতে সাহায্য করে এবং ফলনের গুণমান উন্নত করে। এই টেকনিকটি আপনারা দুইবার ব্যবহার করতে পারেন, বুটিং স্টেজ অর্থাৎ ফুল আসার আগে এবং ফুল থেকে ফলে পরিণত হওয়ার সময় 15 লিটার জলে 25 ml করে। বাজারে আপনারা নাগার্জুনা কোম্পানির অ্যাটনিক এই নামে সোডিয়াম প্যারানাইট্রোফেনোলেট যুক্ত পিজিপি পেয়ে যাবেন। এরপরে আসবো PGI, অর্থাৎ প্লান্ট গ্রোথ ইনহিবিটর, অর্থাৎ যে সকল উপাদানগুলি প্রয়োগ করলে গাছের বৃদ্ধি সেই রকম আর হবে না, কিন্তু ফল এবং ফুলের বিকাশ অধিক থেকে অধিকতর হবে। এই পিজিআইকে আবার দুই ভাগে ভাগ করা যায়। টেম্পোরারি PGI, অর্থাৎ কিছু সময়ের জন্য ভেজিটেবল গ্রোথ থামিয়ে দিলে সেই পিজিআইকে বলা হয় টেম্পোরারি PGI।
আর যদি সম্পূর্ণভাবে পার্মানেন্টলি গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে দেয়, অর্থাৎ এইটি প্রয়োগ করার পরে গাছের কোনো আর বৃদ্ধি হবে না, এরকম কেমিক্যাল প্রয়োগ করলে তাকে বলা হয় পার্মানেন্টলি PGI। পিজিআইয়ের মধ্যে প্রথম পড়বে ইথিলিন। এই ইথিলিন ফল এবং ফুলের বিকাশ ঘটাতে সাহায্য করে এবং জিব্রেলিক অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ গাছের মধ্যে যে জিব্রেলিনস আছে সেইটিকে নিয়ন্ত্রণ করে, তার ফলে গাছের ভেজিটেবল গ্রোথ কমে যাবে, কিন্তু ফল ফুলের বিকাশ অধিক থেকে অধিকতর হবে। গাছের মধ্যে অটোমেটিক্যালি ইথিলিন সংশ্লেষ হয়, কিন্তু বাইরে থেকে যদি আমরা প্রয়োগ করি ইথিফন এই নামে PGI প্রয়োগ করি। বাজারে আপনারা বায়ার কোম্পানির ইথ্রেল এই নামে ইথিফন টেকনিকযুক্ত PGI পেয়ে যাবেন।
ফলের বিকাশ ঘটাতে সাহায্য করে। আনারস, আম, টমেটো এইরকম ফসলে আপনারা ব্যবহার করতে পারেন। জেইউ কোম্পানির অ্যাক্টিভ, আরেস্থা কোম্পানির ইথিফন PGI পেয়ে যাবেন। এর পরের টেকনিকটি হলো ক্লোরোম্যাকুইট ক্লোরাইড 50% SL। এর কাজ হলো গাছের মধ্যে যে সকল জিব্রেলিন্স আছে সেই জিব্রেলিন্সকে কন্ট্রোল করে দেয়, তার ফলে গাছের ভেজিটেবল গ্রোথ সাময়িকভাবে নিয়ন্ত্রণ হয়ে যাবে, অর্থাৎ কিছুদিনের জন্য কোনো রকম ভেজিটেবল গ্রোথ আর হবে না এবং অধিক সংখ্যক ফল ফুলের বিকাশ হবে। এই টেকনিকটি আপনারা সয়াবিন, চীনাবাদাম, পেঁপে, পেঁয়াজ, রসুন, বেগুন, তুলা, আলু, আঙুর এই সকল ফসলে ব্যবহার করতে পারেন। সয়াবিন, চীনাবাদাম, পেঁপে, রসুন, পেঁয়াজ, গমে যদি ব্যবহার করেন তাহলে 10 থেকে 15 ml প্রতি 15 লিটার জলে ব্যবহার করতে পারেন। যদি আলুতে ব্যবহার করেন তাহলে 3 থেকে 5 ml প্রতি ট্যাঙ্কে, অর্থাৎ 15 লিটার জলে মাত্র 3 থেকে 5 ml ব্যবহার করবেন। বাজারে আপনারা এই টেকনিকের যে সকল PGI পাবেন সেইগুলি হলো BSF কোম্পানির Lihocin, যার মধ্যে ক্লোরোমেকুইট ক্লোরাইড 50% SL এই ফর্মে আছে। এর পরের টেকনিকটি হলো ম্যাপিকাট ক্লোরাইড 5%। এইটিও গাছের মধ্যে যে জিব্রেলিক অ্যাসিড আছে তাকে নিয়ন্ত্রণ করে দেয়, তার ফলে গাছের ভেজিটেবল গ্রোথ স্বল্প পরিমাণে হয়, ফল এবং ফুলের বিকাশ অধিক থেকে অধিকতর হয়। বাজারে আপনারা ঘাটদা কোম্পানির চমৎকার,
বায়ার কোম্পানির ইগনিটাস, কিন্তু এই ইগনিটাসের মধ্যে
ম্যাফিকেট ক্লোরাইড তার সাথে সাইক্লানিলাইড আরেকটি কেমিক্যাল পেয়ে যাবেন। ঘাটদা কোম্পানির চমৎকার যদি ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে 2.5 ml করে দেবেন। চমৎকার কেবলমাত্র তুলা এবং আলুতেই আপনারা ব্যবহার করতে পারবেন। আলুতে আপনারা 50 থেকে 60 ml নিতে পারেন, কিন্তু তুলাতে 40 থেকে 50 ml নেবেন। এর পরের টেকনিকটি হলো প্যাক্লোবুটাজল। এই প্যাক্লোবুটাজল গাছের মধ্যে যে সকল জিব্রেলিন্স আছে তাকে নিয়ন্ত্রণ করে দেয় এবং সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে দেয়, তার ফলে গাছের গ্রোথ পারমানেন্টলি বন্ধ হয়ে যাবে, আর কোনো গাছের বৃদ্ধি হবে না। তাই প্যাক্লোবুটাজল প্রয়োগ করার আগে আপনাকে দেখতে হবে গাছের বৃদ্ধি যেন ঠিকমতো হয়, তারপরে আপনারা প্যাক্লোবুটাজল ব্যবহার করবেন। এইটি হলো পারমানেন্টলি অর্থাৎ সম্পূর্ণভাবে গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে দেবে, আর গাছের কোনো আর বৃদ্ধি হবে না, কেবলমাত্র ফল ফুলের বিকাশ হবে।
এই প্যাক্লোবুটাজল 23% অর্থাৎ syngenta cultar আপনারা ব্যবহার করলে 15 লিটার জলে মাত্র 5 ml করে দেবেন। এই প্যাক্লোবুটাজল যুক্ত আর যে সকল PGI বাজারে পাওয়া যায় তার মধ্যে সুমিটোমো কোম্পানির টোবালি, এই টোবালিতে প্যাক্লোবুটাজল আছে 40%। সুতরাং ডোজ সেই রকমভাবে আপনাকে নির্ধারণ করতে হবে। 6 লিটার জলে মাত্র 1 ml, কারণ এখানে প্যাক্লোবুটাজল 40% আছে। সিনজেন্টার কাল্টারে 23% ছিল, সেখানে 15 লিটার জলে 5 ml, কিন্তু টোবলি যদি ব্যবহার করেন তাহলে 6 লিটার জলে 1 ml। তাহলে এই ভিডিওতে আপনারা টনিক, PGR, PGI, PGP এই সকল টার্মগুলির ধারণা পেলেন এবং বাজারে কী নামে পাওয়া যায় সেগুলি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। ধীরে ধীরে প্রত্যেকটি প্রোডাক্ট আমি বিশেষভাবে আলোচনা করব এক একটি ভিডিওতে, তাই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।